তোর কাছে আছে?
আরে কি বলিস, আমি তো ইউজই করি না, কারণ আমার ফিলিংস হয় না রে দোস্ত।
তোর কাছে কি হইব?
যা ছিল সব শেষ হয়ে গেছে।
কম স্যারে কাজ চালামো। আসো।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি না মাঠেও খেলি খাটেও খেলি, আমি হইলাম প্রশাসনের সর্দারকে।
মানে
তার নাম কি বল?
মালিকের নাম হইছে কুত্তা মিজান। কি করি, হালা কাম কবর হইছে, অথচ কাম কি কিচ্ছু নেশে নাই আসলে না সব এগুলো। আচ্ছা দোস্ত হর না, তোর একটা কথা কই, তোর কাছে আছে?
জি। আরে কি বলিস, আমি তো ইউজই করি না, কারণ আমার ফিলিংস হয় না রে দোস্ত।
ধর তুই কি কস না কস, স্যার আমি তো করি না, এখন আমি কি করি বলতো? আচ্ছা তুই থাক, কিন্তু ওর লাগে তো আমি কোনো বেশি কথাবার্তা কই না, ওর কাছে চাইলে কি পামু?
বলে দেখ, চা দেখ, যা দোস্ত।
আচ্ছা যাই দেখি না। আচ্ছা থাকতে ওর কাছে কি দেখি।
হুম দেখ, আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা তোর সাথে আমি কথাবার্তা কই না, তারপর তোকে চাইলাম, তুই তো কথা করস না, আর ও তো ছাড়াই করে, তোর কাছে কি হইব?
না, আমার কাছে কোনো নাই। তাছাড়া এই মাত্র আমার আয়সা এভাবে বেংসি মেরে গেলি, তা না আবার আমার কাছে এসেছ কি লেগে সাহায্যের জন্য?
আচ্ছা বাদ দে না, এক থাকলে দে, আমি তো জানি যে তোর কাছে অভাব নাই।
আমার কাছে নাই। তাছাড়া তোর কাছে তো কাস্টমার জানা, আর আমার কাছে তো অ্যাভেলেবেল আসে। আমার কন্ডম শেষ হয়ে গেছে।
আর কইস না, এক আইছে তো খালি হাতে, টিস্যু কিচ্ছু নিয়ে নাই, কে জানে টাকা নিয়েছে কিনা, আর এনে বয়ে রয়েছে। তুই তো জানোস যে আমি যাই না, তোর কাছে অ্যাভেলেবেল আছে, তো অস্বীকার করস কে? একটা দে।
তাছাড়া তোর কাছে তো তো কাস্টমার আসে না, আর আমার কাছে তো অ্যাভেলেবেল আসে। যা ছিল সব শেষ হয়ে গেছে, তাও আবার অর্ডার দিছি জন্য।
তাইলে আর কি করার, তুই তো দিবি না, অস্বীকার করলি। ছাড়া কাজ চালামো,
আইসে আমার কাছে নিতে, থাকলেও তো তোরে দিব না।
কি ঝামেলা পড়লাম। তুই যে টিস্যু ছাড়া এখানে মাগি পাড়ে আসছ, তুই কি জানাস না? তুই তো আসস নাই। আসলে তোদের কথা কি কমো, তোরা ভাবস যে আমার পায়ে লাগামো চলে আসস, কিন্তু তোরা তো আমাদের সেফটির কথা ভাববি না। আর আমাদের সেফটি তোদের তো সেফটি। ঠিক আছে, যখন নিয়ে আসস নাই তখন আর কি, ওরা তো ছাড়াই করে, ওরা বলে খুব ভালো ফিল পায়। একদিন আমি ছাড়াই করলাম, প্রতিদিন তো দিয়েই করি। আসো।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এত ব্যস্ত হইলে কি চলবে? আসছি যেহেতু কাজ তো করবো, তাই না? তো আমার যেই কাজটা করা উচিত ছিল সেই কাজটা আমার করা শেষ।
মানে তুই তো আমার লাগে বিছানা পর্যন্ত গেলি না, যাওয়ার আগে কাম শেষ। বাহ,
না শোন, আমি না মাঠেও খেলি খাটেও খেলি। আমি জানি পতিতালয়ে আসলে অনেক কিছু নিয়ে আসতে হয়, টিস্যু, ডোম এইসব নিয়ে আসতে হয়। আমিও নিয়ে এসেছি অনেক।
তুই তো কি সিরিয়াস না খালে দেখি তো টাকা নিছিস কিনা।
আরে দাঁড়া, এত তাড়াহুড়া কেন?
আরে বাদ দে, তুই একা কাস্টমার না, বাইরে সিরিয়াল আছে, তুই তাড়াতাড়ি কাম করে ভাগতো।
হ, সেটা ফিরে ভাবি। শোন, আমি হইলাম প্রশাসন। চুপ, কোনো কথা বলবি না। এই হোটেলে ঢোকার আগে এই হোটেলের চতুর্দিকে আমাদের প্রশাসনের লোক ঘেরাও দিয়ে রাখছে। বেশি নড়াচড়া করবি একদম দিব। এই বল, তোর গ্রুপের সর্দারকে, তার নাম কি বল?
মালিকের নাম হয়েছে কুত্তা মিজান। আসলে স্যার উনি আমাকে দেনে ব্যবসা করে, আমাকে কি দোষ স্যার, আমাকে কোনো দোষ নেই এনে।
ওই কুত্তা মিজানে যদি আমি একবার হাতে পাই না, ওরে কুত্তার মতন করে আমি পিটাবো। শোন, তুই এক মুহূর্তে আমার সাথে থানায় যাবি, থানায় গিয়ে আমার নামে ডায়েরি করবি। আমার ইনফরমেশন অনুযায়ী এইখানে শুধু এই ব্যবসা না, আরো অনেক ব্যবসা জড়িত আছে। মাদক ব্যবসা সহ আরো বিভিন্ন ধরনের অবৈধ কাজকর্ম এখানে হয়। এটা আমাকে ধরতে হবে। চল, আরে চল।